আর লাগবে না লাখ টাকার মাইক্রোফোন, এখন থেকে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই প্রফেশনাল ভাবে ভয়েস এডিট করতে পারবেন।
क्या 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 पैतलो पैतलो क्या क्या क्या?
क्या क्या?
না মানে ভয়েস থেকে নয়েজ রিমুভ করতে পারবেন।
শয়তানের।
আপনি যদি বাইরে কোথাও ভিডিও শুট করেন তাহলে নয়েজ থাকবেই, এটা স্বাভাবিক। যদি কোনো লোক না থাকে বাতাসের আওয়াজ তো অবশ্যই থাকবে। সেখানে আপনার ভয়েসটা নেওয়ার জন্য একটা মাইক্রোফোনের দরকার পড়ে। এখন থেকে আপনার মাইক্রোফোন লাগবে না। আমি যে ভিডিওটা শুট করতেছি সেখানে কোনো মাইক্রোফোন নাই, আমার মোবাইল দিয়েই এই ভিডিওটা শুট করা। আপনারা যেই ভয়েসটা শুনতে পাচ্ছেন সেই ভয়েসটা মোবাইল দিয়েই নেওয়া।
Oh my God! Wow!
এখন থেকে আপনি প্রফেশনালভাবে ভয়েস এডিট করতে পারবেন মাত্র এক ক্লিকেই। ভিডিওটা স্কিপ না করে প্রয়োজন মনে করলে কন্টিনিউ করতে থাকেন। আমার পাশে থাকা মোবাইল স্ক্রিনটি ভালো করে লক্ষ্য রাখবেন যেন কোনো স্টেপ মিস্টেক না হয়। প্রতিবারের মতন পুরো ভিডিও জুড়ে আমি আছি সিয়াম, আর আপনারা দেখছেন সিয়াম ভাই। তাহলে শুরু করা যাক। আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে বা আপনার কম্পিউটারে যে কোনো একটি ওয়েবসাইট ওপেন করে নিন। আমি আমার মোবাইলে গুগল ক্রোমটি ওপেন করে নিচ্ছি। সার্চ বারে গিয়ে স্ক্রিনে থাকা টেক্সটটা লিখে দিন। উপরে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটটা শো করতেছে, সেই ওয়েবসাইটটায় ক্লিক করে দিন এবং দেখতে পাচ্ছেন এখানে নতুন একটি পেজ ওপেন হয়ে গেছে। সাইন আপ করার জন্য আপনার মোবাইলে থাকা যে কোনো একটি জিমেল সিলেক্ট করে নেবেন। তারপর সেই খালি বক্সে টাইপ করে দিন এবং নতুন একটা পাসওয়ার্ড দিয়ে সাইন আপে ক্লিক করে দিন। আমার যেহেতু আগে থেকে সাইন আপ থাকায় আমি লগ ইন করে নিচ্ছি। হোম পেজে আসার পর ব্রাউজার ফাইলসে ক্লিক করে দিন এবং আপনার গ্যালারিতে থাকা কাঙ্ক্ষিত ভিডিওটি সিলেক্ট করে নিন। দেখতে পাচ্ছেন আপনার ভিডিওটি সিলেক্টেড হয়ে গেছে। একটু স্ক্রল করে নিচে যান এবং দেখতে পাচ্ছেন আপনার ভিডিওটি আপলোড হওয়া শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে তিনটা বক্স আছে। এখানে ইনহ্যান্স অনলিতে ক্লিক করে দিন এবং কিছু সময় অপেক্ষা করুন। আপনার ভিডিওটি কিছু সময়ের মধ্যেই ইনহ্যান্স হয়ে কমপ্লিট হয়ে যাবে। ভিডিওটি হান্ড্রেড পার্সেন্ট প্রসেসিং হওয়ার পর দেখতে পাচ্ছেন নতুন একটি হোম পেজ চলে এসেছে এবং আপনার ভিডিওটি এখন রেডি হয়ে গেছে। আপনি চাইলে ডাউনলোড বাটনে ক্লিক করে মোবাইলের গ্যালারিতে নিতে পারেন। ভিডিওটি দেখে উপকৃত হলে এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে bell icon all button press করে রাখুন।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।